আজ ৫ আগস্ট, মাত্র এক বছর আগে ২০২৪ সালের এই দিনে বাংলাদেশ প্রত্যক্ষ করেছিল এক ঐতিহাসিক ও নাটকীয় অভ্যুত্থান। দেশের রাজনৈতিক অস্থিরতা, ছাত্র আন্দোলন এবং দুর্নীতিবিরোধী জনবিক্ষোভ চরমে পৌঁছানোর পর ক্ষমতার পালাবদল ঘটে আকস্মিকভাবে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন এবং সেনাবাহিনী ও বিক্ষুব্ধ জনগণের চাপে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ঢাকা শহরসহ সারা দেশে সেদিন ছিল উত্তেজনা ও অনিশ্চয়তার ছাপ। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, রাস্তায় টহলরত সশস্ত্র বাহিনী আর মানুষের চোখে ভয় ও আশার মিশেল। গণমাধ্যমে ভেসে আসে দেশ ছাড়ার খবরে গুঞ্জন, আর আন্তর্জাতিক সংবাদে বাংলাদেশের নাম উঠে আসে প্রথম সারিতে। আজ এক বছর পর আমরা ফিরে তাকাই সেই দিনের দিকে, যে দিনটি শুধু সরকার পরিবর্তনের ঘটনা নয়, বরং কোটি মানুষের জীবনে নতুন অধ্যায়ের সূচনা ঘটিয়েছিল। ইতিহাসে ৫ আগস্ট ২০২৪ চিহ্নিত থাকবে পরিবর্তনের দিন হিসেবে, যেদিন জনগণ তাদের ভাগ্য নিজের হাতে তুলে নেওয়ার সাহস দেখিয়েছিল।